লিল্লাহি তাকবীর। সভাপতি সাহেব 5000 টাকা আমার হাতে, 1000 নগদ, মোট 6000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তাআলা এই দানকে কবুল করে নেন, আল্লাহ দানকে কবুল করেন, বিপদ আপদ দূর করে দেন। আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। আর কে?
মাহালম ফকির 1000। সামনে আছে, সামনে আছে।
মাহালম ফকির 1000, 1000 করলেন দান, কবুল করেন মেহেরবান, বাড়ায় দেন দুনিয়া এবং আখিরাতের মান, পড়েন আমিন।
আমিন। 500 টাকা সকালে 500 টাকা বাকি। আচ্ছা ঠিক আছে।
নাম কি? নাম কি?
মাল উনি দিছে সকালে 500 দিবে।
এটা বললাম। কয়জন হলো? কয়জন হলো একটু জানায়েন ভাই হিসাবে দিবে।
তিনটা
কোরআনের সংস্পর্শে যে আসে তাকেও দামি বানিয়ে দেয়। এর একটি প্রমাণ আমি দেই, এই যে আমরা কত দামি দামি জামা কাপড় পরি কি পরি না? একটু আওয়াজ দিয়ে বলেন, পরি কি পরি না? মাত্র 50 টাকা গজ, আমি তো জামা পরছি এটা 450 টাকা গজ। মাত্র 50 টাকা গজ কাপড় যদি যখন কোরআনের গিলাফ বানানো হয়, ওই কাপড়কে মানুষ নিচে রাখে নাকি? এই জন্য বোঝা যায় কোরআনের সংস্পর্শে সে আসে তে দামি হয়ে যায়। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি মন থেকে দোয়া করে দেব আল্লাহর ঘর মসজিদে যে সাহায্য করবে, এই যে জান্নাতের বাগান সাজানোর জন্য যারা হাত বাড়িয়ে দেবে, রব্বুল আলামিন প্রত্যেককে কোরআনের সংস্পর্শে এসে দামি বানিয়ে দিক, পড়ে না আমিন।
আমিন।
কে আছেন? কয়জন হয়েছে ভাই?
তিনজন হয়েছে।
তিনজন হয়েছে। কে আছেন? 1000 বেশি চাইনি, 1000 আছেন কেউ? একটু আওয়াজ দিয়ে বলেন ভাই, আমি দেরি করব না, আপনাদের প্রধান মেহমান চলে আসছে, হুজুরকে বসিয়ে রেখে কথা বলা এটা বেয়াদবি, একটু তাড়াতাড়ি করেন। 1000 আছেন কেউ? মাত্র 1000। হ্যাঁ এটা তো বলবো, এটা আগে দেখি। আছেন কেউ? আমার ভাইয়েরা, আলহাজ আব্দুল জব্বার সাহেব 1000 বলেন মারহাবা। আল্লাহ 1000 টাকা করলেন দান, কবুল করেন মেহেরবান, দুনিয়াতে বাড়িয়ে দেও মান। আল্লাহ শুনলাম নাকি অসুস্থ, আল্লাহ অতি দ্রুত শেফায়ে কামেলা আজলা দান করে দেন।
নগদ নগদ দিবে।
কয়জন হলো ভাই?
চারজন।
মাত্র 4 জন হয়েছে। আমার 30 জন লোক দরকার, আমি দোয়া করে দেব কোরআনের সংস্পর্শে এসে রব্বুল আলামিন যেন এই 30টার মধ্যে যারা শামিল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআনের আলো দিয়ে তাদের অন্তর কোরআনের আলোতে আলোকিত করে দেয়।
আমিন।
নাম কি?
মতলব ফকির অসুস্থ, সুস্থ
মোহাম্মদ মতলেব ফকির দান করলো 1000 টাকা করলো দান, কবুল করো মেহেরবান আল্লাহ, দুনিয়া এবং আখিরাতে বাড়িয়ে দিও শান। আল্লাহ শুনলাম অসুস্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন শেফায়ে কামেলা আজলা দান করুক, পড়েন আমিন।
আচ্ছা।
পাঁচজন হয়েছে, আর কে আছেন? আছেন কেউ?
শামীম রেজা,
মাশাআল্লাহ, এই যুব সমাজ কমিটির, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে যুব সমাজের উদ্যোগে মাহফিল, এই কমিটির একজন আমার মহব্বতের শামীম রেজা ভাই 1000 টাকা করলো দান, কবুল করো মেহেরবান, দুনিয়া এবং আখিরাতে বাড়িয়ে দিও মান।
500 টাকা কে দেয়?
নাম কি?
রাশিদ 500।
রাশিদ। এর নামই রাশিদ।
বাপের প্রতিটি দোয়া করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে হায়াতে নেক হায়াত দান করে পড়েন আমিন। তার পিতামাতাকে যেন তার উসিলায় জান্নাত দান করে পড়েন আমিন। 1000। আমার তরুণ যুবক সোহাগ ভাই 1000 টাকা বলেন মারহাবা। আল্লাহ 1000 টাকা করলো দান, কবুল করো মেহেরবান আল্লাহ, দুনিয়া এবং আখিরাতে বাড়ায় দিও শান। আল্লাহ যুবক ভাইয়ের আগামীর ভবিষ্যৎকে আপনি উজ্জ্বল করে দেন, পড়েন আমিন।
আমিন।
আর কে আছেন? আছেন কেউ? ছয়টা হইছে, ছয়টা হইছে। আছেন কেউ নাকি ছেড়ে দিব? ছেড়ে দিব? বলেন বলেন বলেন। আচ্ছা আমি 30 বলছিলাম, বুঝতে পারছি আপনারা প্রধান বক্তার হাতে দিবেন। আমি
হাজী মোহাম্মদ হাফিজুর রহমান 1000।
আলহাজ মোহাম্মদ হাফিজুর রহমান সাহেব 1000 টাকা কন মারহাবা। আল্লাহ 1000 টাকা করলো দান, কবুল করো মেহেরবান আল্লাহ, দুনিয়া এবং আখিরাতে উচ্চ মাকাম দান করে দেন, পড়ে আমিন। আল্লাহ দানকারীরও পিতা মাতা বংশ জাতি শ্বশুর শাশুড়ির কবরে আযাব দিয়েন না। টাকাও দিবেন না, কথাও বলবেন না, এটা হলো সভাপতি সাহেব। টাকাও দিবেন না, কথাও বলবেন না, আমার সঙ্গে কথা তো বলতে হবে। যারা দান করছে তারা যেন অনুপ্রাণিত হয়। কি নাম ভাই?
শাহ আলম।
যুবক নাকি? আমার যুবক ভাই শাহ আলম 1000 টাকা বলেন মারহাবা।
মারহাবা।
আল্লাহ দান করলো, 1000 টাকা করলো দান, কবুল করেন মেহেরবান আল্লাহ, দুনিয়া এবং আখিরাতে বাড়ায় দেন শান, পড়েন আমিন।
আমিন।
কি নাম?
বাপ অসুস্থ, রবুল।
কি নাম আপনার? নাম রবিউল।
রবুল।
বাপের নাম মোজাহার।
আমার ভাই রবিউল ইসলাম 1000 টাকা কন মারহাবা।
বাপের জন্য
আমার ভাই বাবার জন্য দোয়া চায়, বাবা অসুস্থ, আল্লাহ তার পিতাকে আপনি শেফায়ে কুল্লিয়া দান করেন, আল্লাহ অতি দ্রুত সুস্থ করে দেন, পড়েন আমিন। কেউ আছেন মৃত মা বাবার জন্য? আছেন কেউ? কয়জন হইলো ভাই? কয়জন হইলো? 8টা হইছে। হুজুর পিছনে বসে আছে, হুজুরকে আমি কষ্ট দিচ্ছি। আমার ভাইয়েরা, আমি 30টা বলছিলাম, আপনারা কই? হয়তোবা অর্থনৈতিক অবস্থা খারাপ হতে পারে, অথবা প্রধান বক্তার হাতে দিবেন এলাকার মানুষ হতে পারে। আমি আর বাড়াবো না, আমি 30 থেকে 20 করলাম না, 15 করবো না, 10-এ চলে আসছি। 8 জন হয়েছে, আর 2টা মানুষটাই আমি অন্তর থেকে দোয়া করে দিব ভাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সময় কিয়ামতের দিন এমন সময় আসবে, তখন বলবেন যে খুঁজবেন, গিয়ে খুঁজবেন, কিয়ামতের দিনের কথা বলতেছি, যে সিংড়া থেকে ওয়াজ করতে আসছিল আশরাফ আল আবিদ হুজুরকে দেখা হবে, আমার কোলার চেপে ধরবেন, কোলার চেপে ধরে বলবেন, ভাই সেই দিন যদি আর 1000 টাকা যদি বেশি নিতেন, আজকে কিয়ামতের দিন আমার এত বিপদে পড়তে হতো না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য ঠান্ডা মন মস্তিষ্ক নিয়ে ভেবে চিনতে একটু দানের হাতটা বাড়ায় দেন। আমার ভাইয়েরা, আর দুইজন মানুষ আমি চাই, 8 জন হয়ে গেছে, আমি 30 বলছিলাম, হচ্ছে না, আপনারা হয়তো বা প্রধান বক্তার হাতে দিবেন।
সালাম আলাইকুম।
আর দুইজন মানুষ আমি চাই, আছেন কেউ? শেষ করে দেবো, দুইটা হলে শেষ করে দেবো।
হ্যাঁ
সভাপতি সাহেব
মোনাজাত করে দেন।
মনোজাত হুজুর করবি?
বাবা না, আমরা
দেখেন আরেকবার বলেন, দুটো মানুষ দেন।
হ্যাঁ, ওইটা তো শেষ। আছেন কেউ? দুইজন, দুইজন।
আমাদের এই যুবক হয়তো কমিটির সভাপতি সাহেব বাদশাহ আলম ভাই 1000 টাকা।
কে?
বাচ্চা
বাদশাহ আলম ভাই কে? ভাই এদিকে আসেন তো ভাই, সভাপতি সাহেব এদিকে আসেন।
বাচ্চা সভাপতি সভাপতি
হিসাব তো অনেক কিছু বাকি আছে। কত ভাই?
1000 টাকা দেন, দেন 1000।
আর 500 বাড়ায় দেন। মাশাআল্লাহ, আমার কথা শুনে ভাই রাজি হয়ে 1500 টাকা লিল্লাহে তাকবীর। বাদশা ভাই 1500 টাকা বলেন মারহাবা। আল্লাহ 1500 টাকা করলেন, দান কবুল করে মেহেরবান। আল্লাহ দুনিয়া এবং আখিরাতে বাড়ায় দিয়েন শান। আল্লাহ দানকারীরও পিতা মাতা বংশ জাতির কবরে আযাব দিয়েন না।
আর একজন
আর একজন চাই ভাই, আমি চলে যাব ভাই, আমি অনেক দূর থেকে আসছি, শীতের মধ্যে আমাকে আর কষ্ট দিয়েন না। আর 1000 টাকা কে আছেন?
নয় হচ্ছে না?
না হয়েছে, আর একজন,
হইছে একটু 500 500 করে বাড়ছে, কিন্তু মানুষ হয়েছে 9 জন নাকি? আমি বুঝতে পারছি।
আর একজন।
আর একজন চাই ভাই, বেশি না, একজন মানুষ, একজন মানুষ আমি দোয়া করে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কোরআনের আলোতে।
এই হাত
আবু সাহেব
আবু সাইদ।
আবু সাহেব কমিটির সদস্য
কমিটির সদস্য,
যুবক।
হ্যাঁ, যুবক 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 আবু সাইদ ভাই।
যুবক
আমার ভাইয়েরা, কমিটির সদস্য আবু সাইদ ভাই, যুবক মানুষ, 1000 টাকা বলেন মারহাবা। আয় আল্লাহ কবুল করে নেন, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে ইজ্জত আর সম্মান বাড়িয়ে দেন, পড়েন আমিন। আল্লাহ যুবক মানুষ ভবিষ্যৎকে উজ্জ্বল করে দেন।
শাহাদত।
শাহাদাত ভাই।
সাদ ভাই 1000।
সম্মান,
আমার ভাই শাহাদত ভাই 1000 টাকা কোন মারহাবা।
সাদত ভাই।
আল্লাহ 1000 টাকা করল দান কবুল করো মেহেরবান, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে বাড়ায় দেন। শান
আপনার সম্মান বাড়াইছে চান ভাই 1000 টাকা।
চান ভাই ওই যে 500 দিছিল,
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আপনি 1000 পর আমরা ঠিক করে দিচ্ছি।
লিল্লাহে তাকবীর।
চান আলী ভাই, চান আলী।
চান আলী ভাই 500 টাকা দিয়েছিল, আমার সম্মানে আরো 500, 1000 টাকা কোন মারহাবা।
মারহাবা।
আল্লাহ পাক ভাইকে দিনের জন্য কবুল করুক, পড়েন আমিন। কয়জন হইল ভাই?
12 জন
এই তো ব্যাখাপ্পা হয়ে গেল। আমি চাইছিলাম প্রথমে কইছি 30, আপনারা কইছেন হবে না, আমি বললাম 20, হলো না, 20 হলো না, পরে 10-এ চলে আসলাম, দুইজন বাকি ছিল, এখন আবার 13 হইছে না, 13 হইছে।
বেশি দিছে, 12।
আচ্ছা, শিকড় যখন উঠছে একবারে উপরায় তুলে দেওয়া ভালো না ভাই? আমি বেশি বলবো না, আর 2টা হাজার সভাপতি সাহেব, আর 2টা হাজার চাই, 15,000।
জি।
কে আছেন? কথা কয় না। আর 2টা হাজার, আমি চলে যাবো ভাই। এটা আওয়াজ দিয়ে বলেন কে আছেন, দোয়া করে দিব। তাও একটা খাপে থাকবে। আমি তো থাকি সিংড়াতে, আমি সিংড়াতে গিয়ে বলতে পারবো আমার এলাকার মানুষ, আমার বাড়ি তো গ্রামের বাড়ি তো পাঁচপাকিয়া, আমার জন্মস্থান সিংড়াতে, আমার বাবার জন্মস্থান পাঁচপাকিয়া। এই কোরআনের পাড়া হলো 30 পাড়া। আমি তো কমপক্ষে গর্ব করে বলতে পারবো আমার চলন বিলের মানুষ 30,000 না দিতে পারলেও অর্ধেক দিছে, আমার কথা রাখছে, ঠিক কিনা?
ঠিক।
কে আছেন বলেন বলেন। আমার ভাইয়েরা, এই চলন বিল যে পাইছি, এই ধান হয় না সভাপতি সাহেব? আচ্ছা, টাকার হিসাবটা আগে সাইলি, তারপর ধানের কথা কই। এই চলন বিল আল্লাহর বিশাল বড় এক নিয়ামত। এটা শুধু বিল না, এটা বড় একটা নিয়ামত। কথা বলেন ঠিক না বেঠি? আপনারা চলন বিলের মানুষ, পুরা বাংলাদেশ ছড়িয়ে গেছে, এদের দানের হাত অনেক বড়। শেষ করে দেবো। আমার ভাইরা বুঝতে পারছি, আপনারা আরো বাদবাকি যারা আছেন প্রধান বক্তার হাতে দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে যুবকগুলি এই আয়োজন করেছে, রব্বুল আলামিন প্রত্যেক যুবককে কবুল করে নিক, পড়েন আমিন। প্রত্যেক যুবকের উজ্জ্বল সামনে ভবিষ্যৎকে উজ্জ্বল করে দিন, পড়েন আমিন। আল্লাহ এই যুবকগুলোকে রাসূলের জামানায় হিলফুল ফুজুলের যুবকদের মতো কবুল করে নিন, পড়েন আমিন।